নিরামিষ পনিরের নতুনত্ব কি করা যায় সেটা ভাবতে ভাবতে আমার এই রান্নার আবিষ্কার, খাঁটি বাঙালির নিরামিষ রান্না। নামটা দিয়েছি বাদাম পনির। বলি তাহলে কিভাবে বানিয়েছি। প্রথমেই মিক্সার জারে বাদাম আর সামান্য কিশমিশ নিয়ে সাথে দুটো শুকনো লঙ্কা, তবে ভেতরের বীজ ছাড়িয়ে নিয়েছি। সামান্য নুন দিয়ে আর জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। অন্যদিকে একটা বাটিতে একে একে দিয়েছি সর্ষের তেল, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাসুরি মেথি, হিং। মিশ্রণটা একটু মাখিয়ে তাতে দেব পনিরের টুকরোগুলো। এবার ভালো করে ওই মশলাটাকে পনিরের গায়ে লাগিয়ে রেখে দেব। অন্যদিকে কড়াইতে তেলে দেব শুকনো লঙ্কা, জয়িত্রী, সামান্য এলাচ গুঁড়ো আর দেব জিরে ফোড়ন। একটু নাড়াচাড়া করে দেব আদা বাটা, লঙ্কা কুচি। ভাজা ভাজা হতে দাও। সাথে অ্যাড করব হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ধনেপাতার ডান্ডি কুচি। একটু নাড়াচাড়া করে দেব জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দেব ওই বাদাম বাটাটা। রয়ে শোয়ে মশলা কষাতে হবে। সাথে অ্যাড করব জায়ফল একটু ঘষে। সামান্য নুন দিয়ে মশলাটাকে কষাতে থাকো। মশলার বাটিতে জল দিয়ে সেটাও দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে গ্যাস একদম আস্তে করে হতে দাও। মাঝে মাঝে শুধু মশলাটাকে একটু নাড়িয়ে দেবো। এবার অন্যদিকে ওই পনিরগুলোকে একটা প্যানে নাড়াচাড়া করে নেব। এবার যখন দেখব মশলা কষানো হয়ে গেছে, দেব পনিরগুলো। একটু মশলার সাথে মিশিয়ে ফুটিয়ে নেব 2 থেকে 3 মিনিট মতো। তারপর ওপর থেকে ফিনিশিং টাচে দেব সামান্য ধনেপাতা কুচি, গরম মশলা গুঁড়ো। একটু মিশিয়ে নিলেই রেডি আমাদের বাদাম পনির। এটা গরম ভাত বা পরোটা কিংবা পোলাও যা দিয়ে খাও তা দিয়ে সুপারহিট। একবার বানিয়ে খেয়ে দেখো, আর বানালে আমার সাথে ছবি শেয়ার করতে ভুলো না কিন্তু। কেমন লাগলো রেসিপিটা সেটাও জানিও। আজ তাহলে আসি, সবাইকে ধন্যবাদ রেসিপিটা পুরো দেখার জন্য।